বন্ধুরা, Tripura healthy food vlog চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আইলাম। আছি খুব পাহাড়ে, পাহাড়ের মধ্যে চিন্তা করতেছি বাঁশ পাইছি, বাঁশ কাটলাম, তো একটু চিকেন আনলাম। তো আজকে চিন্তা করতেছি যে আপনারা মানে ব্যাম্বু চিকেন কিভাবে খাইতে হয় পাহাড়ে আইলে আপনারা দেখামু। তো আপনারা দেখতে থাকেন আজকে আমাদের ব্যাম্বু চিকেন আমরা কিভাবে রান্না করি এবং রান্না বাড়ার পরে খাওয়া দাওয়া কইরা আপনারা জানামু যে রান্না বাড়াটা কেমন হয়েছে। আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটাকে, আমাদের ভিডিওগুলোকে like, comment, share করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সহযোগিতা করুন। নমস্কার। বন্ধুরা, আমরা কোন ব্যাম্বু চিকেনের লেগে কি কি মশলা লাগে আমরা দেখাইছি, অক্ষণ মশলাগুলো অ্যাড করুম চিকেনের লগে। তারপরে এই যে আমরা বেম্বুতে ঢুকামু, তারপর আমরা রান্না করুম। তো দেখেন আমরা কি কি মশলা দিয়া এটারে ম্যারিনেট করি। প্রথমে দিতে হইব কুচি করা পেঁয়াজ,
র চিকেনের সাথে না?
র চিকেনের সাথে কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি করে দিবেন, নাহলে এটা বেম্বুর ভিতরে ঢুকাইতে অসুবিধা হয়। এই জায়গাতে আছে আদা রসুনের পেস্ট,
আদা রসুন পেস্ট,
আদা রসুন মরিচের পেস্ট, এই যে দিয়ে দিলাম। এখন যাব জিরে গুঁড়া।
কতটুক জিরে গুঁড়া?
1 চামচ।
মানে কতটুক মাংসের সাথে?
500 গ্রাম চিকেন হইলে মানে 1 চামচ জিরে।
আচ্ছা।
1 চামচ ধনিয়া গুঁড়া।
500 গ্রাম চিকেনের সাথে।
চিকেনের সাথে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 500 চিকেনের সাথে। 1 চামচ হলুদ গুঁড়ো 500 চিকেনের সাথে।
হলুদ গুঁড়া।
তো এটার মধ্যে এখন স্বাদ অনুযায়ী লবণ দেবো। স্বাদ অনুযায়ী লবণ।
পরিমাণ মতো সরিষার তেল।
মোটামুটি যদি আন্দাজে বলো কত গ্রাম? 25 গ্রাম?
না না না, 25 গ্রাম লাগতো না, যদিও 500 গ্রাম মাংসের ভিতরে 25 গ্রামেতে একটু বেশি লাগবে, একটু বেশি লাগবে।
25 গ্রামের একটু বেশি লাগবে। 500 চিকেনও না? 25 গ্রাম হইতো না, মানে 25 ml হইব।
সরি, 25 ml এর থেকে একটু বেশি।
25 ml থেকে একটু বেশি।
এখন এটা আমরা মেরিনেট করে নেব। আমাদের চিকেনটা মাখা শেষ। এটা চিকেনটা মানে বেম্বুতে করতে গেলে এটা কোনো মেরিনেশনের দরকার হয় না, আমরা সাথে সাথে বেম্বুতে ঢুকাই দেবো। বন্ধুরা, আমরা যে বেম্বু চিকেনের প্রসেস কমপ্লিট, লাস্টে এটার মধ্যে 50 গ্রামের মতো জল, জাস্ট যাতে যে আমরা বেম্বুটা এটা যাতে পুরা না যায়, এলাকা 50 গ্রামের মতো জল দিছি। এখন আমরা চুলাতে বয় দেবো।
এমনিতে দিতাম না মুলাডি লম্বা করে দিতাম।
দে দে যেমনে তোর মর্জি যেমনি ভালো। সুজিত দা, আজকে তো বেম্বু চিকেন আপনার এলাকা বানাইছি, যেমনি রিকোয়েস্ট করছেন যে একটা বেম্বু চিকেন খাওয়ান বানাইলাম।
হ্যাঁ
আপনার একটা রিকোয়েস্ট আছে বা আমার ব্যক্তিগত একটা রিকোয়েস্ট আছে। আজকে ঠিক দুপুরবেলা কুমার শানুর গাওয়া একটা গান, বাংলা গান, সুপার হিট গান আমরা শোনাই দিব।
হ্যাঁ ঠিক আছে।
তো হয়ে যাক তাইলে।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই, তোমার চোখের এই স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই, তোমার চোখের স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
তো সুজিতবাবু আমাদের রিকোয়েস্টে কুমার শানুর গাওয়া একটা গান শর্ট ছোট্টভাবে আমাদেরকে শোনালেন। গানটা কেমন হলো আপনারা বলবেন। আর যদি সুজিতবাবুর কণ্ঠে কোনো গান আপনাদের শোনার ইচ্ছে থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, নিশ্চয়ই আপনাদের রিকোয়েস্টগুলা বা আপনাদের ইয়েগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। ভাত লইছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাত লইছি।
ভাই দেখো, তোমরা যেমন চাইছো বেম্বু চিকেন বানাইছি, দেখো ভাই খায়া কেমন হয়েছে। খারাপ হইলে বইকো না ভাই।
ঠিক আছে, আগে দু চেক করে লই।
হ্যাঁ ভাই।
সেন্ট তো সুপার বেরিয়েছে। ও রাজ ভাই কি বানাইলা, অনেকদিন পর আমি বেম্বু চিকেন খাইছি
ভাই। ধন্যবাদ আর সেন্ট পাইতেছো নি?
কিন্তু খুব সেরা হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ, তো সেন্ট বেরিয়েছে। এই যে বন্ধুরা, আমার রাজেশ ভাই যে বেম্বু চিকেনটা বানাইছে আপনারা তো দেখছেন, একবার বাড়িতে ট্রাই করে খাই দেখেন, খুব সেরা জিনিস। আমার কাছে তো অনেক ভালো লাগছে। শুধু আমি একটা আইটেম দিয়ে সেটি ভাত খেয়ে নিতে পারবো।